আসসালামু আলাইকুম, আমি ইয়াসিন আরফাত। তো আজকে আছি একলাশপুর, চাঁদপুর। এটা একটা চাঁদপুর একলাশপুর একটা গ্রাম। তো আজকে আমরা আসছি এই 9/11 অফিসিয়াল বেচ নারায়ণগঞ্জ থেকে নৌবিহারে। তো নৌবিহার আসার পরে আমি এখানে যা দেখতে পারলাম যে এখানকার যে গ্রামের মানুষের যে জনজীবনটা দেখলাম, তাদের জীবনটা অনেকটা সিমসাম, এরকমই সাধারণ একটা দিনের মতো। তারা দেখতেছেন আপনারা যেরকম মাছ ধরার ট্রলারে তারা মাছ ধরতেছে এবং মাছ ধরা শেষে তারা এসে এখানে ট্রলারগুলো ভিড়িয়ে তারা বাসায়, ওই যে সুন্দর গ্রামটা দেখা যায়, ওইখানে তারা থাকে। এবং এইদিকে একটু দেখেন যে এইখানে কোনো কলকারখানা নেই, কোনো জঞ্জাল নেই। এখানে শুধু আছে এই যে নদীর পার আর এরকম ব্লক, আর এই ব্লকের ভিতরে এই যে এরকম গাছের এরকম সারি সারি জায়গা। তো এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগতেছে। তো এই জায়গাটাতে আমরা অনেকক্ষণ স্টে করলাম, আমরা কিছুটা ড্রোনের শুট নিলাম, ড্রোনের শুট নিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো এখানে আরও যদি বলি, তা আমাদের সব বন্ধুরা আছে, সবাই পিছনে আছে, অনেক বন্ধু বান্ধব, ওরা গ্রুপ ছবি তুললো, সবাই একসাথে মজা করলো। তো এই উদযাপনটা প্রতি এক বছর পর পর আমরা করে থাকি। তো এই উদযাপনের মাধ্যমে আমাদের আজকের এই যে নৌবিহার আছে, সেটা আমরা অনেক আনন্দ সহকারে শেষ করতে যাচ্ছি। তবে এখন আমি যেটা বলতে চাচ্ছিলাম যে এই যে যেই পানিটা এখানে আমি যে পানিটা দেখতেছি, এখানে দেখেন কোনো কলকারখানা নেই, কোনো জঞ্জাল নেই, পানিটা কত পরিষ্কার। এই পানিটা যত সুন্দর আছে, আমাদের বুড়িগঙ্গার পানিটাও এরকম সুন্দর থাকতে পারতো, যদি আমরা এই পানিটাকে আমরা যেখান থেকে আমরা পানিটা ছাড়ি, যে কলকারখানা থেকে, সেখান থেকে যদি আমরা একটু সুন্দরভাবে যদি পানিটা ছাড়ি, যেমন পরিষ্কার করে রিফাইন্ড করে যদি পানিটা আমরা নদীতে ছেড়ে দিই, তাহলে ওইখানকার পানিটা এইখানকার পানির মতো এরকম সুন্দর থাকবে। তো এই মেসেজটা আমি আমার প্রত্যেকটা ভিডিওর ভিতরে একটা করে মেসেজ দিই, যে সমাজের জন্য একটা মেসেজ থাকে, সেই মেসেজটা আমি দিলাম। তো আজকে এইদিকে যদি আমি একটু আসি, এই পাশে দেখতেছেন যে অবস্থাটা, যে এই এরিয়াটা মানে আমার কাছে খুব চমৎকার লাগতেছে এরকম দেখতে। তো আমার পিছনে যে ভিউটা দেখতেছেন এখন, যে ভিউটা আমি দেখতে পারতেছি, সেটা এখন আমি আছি চাঁদপুর এর একটা ছোট্ট গ্রাম একলাশপুরে। এই একলাশপুরের গ্রাম থেকে আমি বলতেছি যে এই জায়গাটার কথা যদি আমি বলি, যদি ছোটবেলার কথা মনে করি, যদি আমার শৈশবটা যদি এইখানে হইতো, তাহলে আমি মনে করতাম যে ওই মাঠটাতে মনে হয় আমার খেলা হইতো বেশি, যে ওইখানে কি সুন্দর একটা জায়গা দেখা যাইতেছে। তো এরকম ভালো লাগা থেকেই এরকম আমি জিনিসগুলো তৈরি করি, যে ভিডিওগুলো আমাকে ইন্সপায়ার করে। তো এই জায়গাটা আমার কাছে খুব ভালো লাগছে। তো এই গ্রামের প্রতি একটা মায়া ছেড়ে গেলাম আজকে। তো এই ঈগল পাখির চলাফেরা, এই যে পাখিগুলি যে চলতেছে দেখতেছি আমরা, এটা একটা অন্য ধরনের ভালো লাগা। তো ওই পাশের যে গাছের সারিটা আমি বারবার বলতেছি, ওই সারিটা আমার খুবই ভালো লাগছে যে, এবং এই ধরনের গাছপালাতে এই ধরনের মানুষ, এই এলাকার মানুষ খুব অল্প লেভেলের রোগে আক্রান্ত হয়, কারণ এই জায়গাতে ওই রকম পলিউশন নাই, বায়ু দূষণ নাই, কোনো সমস্যা নাই। তো এই নিয়েই আজকে আমার এই ছোট্ট প্রতিবেদন তৈরি করা হয়েছিল। এই প্রতিবেদনটা আমি তৈরি করতে পারলাম। তো আজকে দেখলাম যে একটা ঘোরাঘুরি অবস্থায় কীভাবে একটা প্রতিবেদন তৈরি করা যায়। তো আমি সব মিলে ঝিলে কতটুকু আমি বলতে পারছি জানি না, আপনাদের কতটুকু ভালো লাগলো আমি জানি না। তবে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা like, comment, share করে দিবেন এবং আমাদের এই জার্নিটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আসসালামু আলাইকুম।